করতে যাবি কোন দুঃখে? আরে বসন্ত, শোনো তোমার মেয়ে কি বলে।
বাবা তোমার আড়তে গেছে, তুমি জানো না?
আচ্ছা ঠিক আছে, মা তো আছে,
মা বাড়িতে নেই, ঘাটে গেছে জল আনতে।
জল আনতে। জল, আমাকে এক গ্লাস জল দে দেখি, বড্ড তেষ্টা পেয়েছে।
ছাড়ো,
অ্যাংরি হয়ে গেলি তুই, রাগলে না তোকে রোজ ফ্লাওয়ার মানে গোলাপ ফুলের মতন দেখায়, কিন্তু তোর এই বিউটিফুলনেস ঘনশ্যামটা বুঝলো না, সে তুই ঝুমুরওয়ালির পেছনে ঘুরঘুর করছে।
সে যা খুশি তাই করুক, তাতে আমার কি?
হ্যাঁ, good girl, very good girl, যা বলেছিস। ঘনশ্যাম কি করল না করলো, আমি চলি, পরে আসবো, পরে আসবো।
এরপর এলে ঝেঁটিয়ে মুখ বেঁকিয়ে দেব।